আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু করবেন। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি যখন বাজার করি তখন এভাবে দেখে দেখে বাজার করি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা ভালোবাসা দেওয়ার জন্য আমার এত দূর এগিয়ে আসা। তাই সবাইকে আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এখানে আমি এই যে কচুটা ব্লেন্ড করে নিচ্ছি, কচুর যে ডেগো আছে ওই ডেগোটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা দিয়ে একটা রেসিপি করা হবে, আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটাকে আমি এই ব্লেন্ড করে নিচ্ছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি তার ভিতরে সব কিছু রেডি করে নিচ্ছি। আর এদিকে আমি একটা আতপ চালের গুঁড়া দিয়ে একটা কেক তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, প্লিজ স্কিপ না করে আমার ভিডিওটা পুরোভাবে দেখবেন। এই যে এখানে আমার আতপ চালের গুঁড়া দিয়ে একটা কেক বানিয়ে নেব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। ময়দা ছাড়া যে এখানে আতপ চালের গুঁড়া দিয়ে কেক বানানো যায় এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আতপ চালের গুঁড়া সাথে দিয়েছি একটু লবণ স্বাদ মতো, আর ঘি দিয়েছি 1 টেবিল চামচ। আর এখানে দিচ্ছি এই যে চিনি গুঁড়া, আর একটা এলাচের যে ভিতরের অংশ আছে ওই টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্সড করে এখানে আমি ইসে রাইস কুকারের ভিতরে দিয়ে দিছি। আর এই যে ভালোভাবে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ভাড়া দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। শেষ পর্যন্তই আমি হয়েছে সাকসেস হয়ে গেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা কমেন্ট করে যাবেন কেমন হলো।
আর এতটা ইয়াম্মি হয়েছে খেতে তা আপনাদের বলে বোঝানো যাবে না। যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। আর এটা কিন্তু আমি একটা করে যে বাটি আছে ওই বাটিতে করে বসিয়ে দিয়েছিলাম। এটা দেখতে কিন্তু কিছুটা ভাপা পিঠার মতো দেখাচ্ছে, কিন্তু খেতে গেলে কিন্তু একেবারেই আপনার কেকের মতো হয়েছে আর একই স্বাদ। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এটা বাচ্চাদের জন্য খুব হেলদি ফুড হবে, আর হেলদি ফুড হিসেবে এটাকেও নেওয়া যায়। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে আমার ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।